বিজেপি কর্মী মার্ডারে অর্থাৎ পুলিশ এখন সরাসরি তৃণমূল কর্মী হিসেবে কাজ করছেন যেন যে ব্রেকিং নিউজটা আমাদের কাছে এসছে চার্জশিটে দুজন পুলিশ আধিকারিকের নাম স্পষ্ট এবং তাদের যোগ ইতিমধ্যে গোটা ডিপার্টমেন্টকে হতচকিত করে দিয়েছে তার কারণ তারা সরাসরি উঠতি পড়ে যেন তৃণমূল কর্মী হিসেবে কাজ করেছিলেন দুজন পুলিশ আধিকারিকের নাম এই মুহূর্তে রয়েছে অভিজিৎ সরকার খুনে ভাবতে পারছেন এই বাংলাতে পুলিশ দায়িত্ব নিয়ে যে কাজটা করছে সেটা পুলিসিং নয় সেটা বিজেপিকে মারার কাজ কণ্ঠ রোধ করার কাজ এবং আমি এই মুহূর্তে এই মুহূর্তে সরাসরি সরাসরি চলে যাব অভিজিৎ সরকার নিহত বিজেপি কর্মী অভিজিৎ সরকারের ভাইয়ের কাছে বিশ্বজিৎ সরকার এই মুহূর্তে আমার সাথে স্টুডিওতে রয়েছেন তার পাশেই সজল ঘোষ বিজেপি মুখপাত্র রয়েছেন দ্বিতীয় ভট্টাচার্য রয়েছেন মণিশঙ্কর শঙ্কর চ্যাটার্জি রয়েছেন এবং আমাদের সঙ্গে উপস্থিত হবেন পদ্মা মণ্ডল সন্দেশকালী যে নিহত প্রদীপ মণ্ডলের স্ত্রী কে পদ্মা মণ্ডল সেটা আমি দেখাবো কিন্তু তার আগে বিশ্বজিৎ দা আর কত অভিজিৎ মণ্ডল দু হাজার ছাব্বিশ আসছে তার মানে অভিজিৎ মণ্ডলরা এভাবেই আবার হয়তো এরপরে বিশ্বজিৎ মণ্ডল বিশ্বজিৎ সরকার হবে এবং পরেশপালরা ঘুরে বেড়াবে নিশ্চয়ই তার জন্যই তো লড়াইটা করছি দেখুন এই দু তারিখে এই তৃণমূলের এমএলএ কাউন্সিলার এবং পুলিশ প্রশাসন সরাসরি নারকেলডাঙ্গা থানার ওসি অফিসার পুরো থানা সংগঠিত হয়ে যে সন্ত্রাস সৃষ্টি করেছিল শুধুমাত্র বিরোধী বিজেপি কর্মীদের ভয় দেখানোর জন্য যে এত বড় সন্ত্রাস দেখে আর যেন কেউ স্বপ্নেও না বিজেপির কথা চিন্তা করে সেই অঞ্চলে যেন আর কোনো বিজেপির পার্টি অফিস না তৈরি করে বুঝুন যারা এই মুহূর্তে বাড়িতে বসে বিজেপি কর্মীদের বলছি যারা এই মুহূর্তে হয়তো বক্তুই থেকে দেখছেন যারা হয়তো মাথা ভাঙা পাথর প্রতিমা শিলিগুড়ি থেকে দেখছেন খাস কলকাতাতে এই ঘটনা ঘটেছে ডিসি আপনারা সেফ তো ডিসি অফিস পুলিশ কমিশনারের অফিস থানা সামনে যারা আমার বাড়ি এমনকি কাকুরগাছি জংশন এত বড় একটা মেন রাস্তার বুকে আমার বাড়ি সেইখানে যদি এই ঘটনা ঘটতে পারে তাহলে যদি না হয় আজকে জন দেখেছেন জনকে দেখতে হবে দু হাজার নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায় নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়